গোটা দেশে পালন হচ্ছে দোল উৎসব। গত কয়েকদিন ধরেই বিভিন্ন জায়গার দেশের যে ছবি উঠে আসছে, দেখাই যাচ্ছে রঙে রঙিন হয়ে গিয়েছে একাধিক জায়গা। এবং এবারে আপনাদের দেখাবো Kolkata র গলফ গ্রিন এলাকার ছবি। গলফ গ্রিনে গলফ গ্রিন ক্লাবে দোল উৎসব, সেখানে পালিত হচ্ছে বসন্ত উৎসব। সকাল থেকেই সেখানে মেতে উঠেছে আট থেকে আশি। আপনাদের দেখাচ্ছি সেই ছবি, গলফ গ্রিন ক্লাবের ছবি আপনাদের দেখাচ্ছি। সেখানে চারিদিক আজ যখন রঙে রঙিন হয়ে গিয়েছে, সেখানকার ছবিও কোনো অন্যথা নেই। সেখানেও দেখা যাচ্ছে আবির খেলা চলছে ইতিমধ্যে। গলফ গ্রিন বসন্ত উৎসব, গলফ গ্রিন ক্লাবে চলছে এই হোলি উৎসবের খেলা, ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সেখানে আবির খেলার উৎসব। চলছে সেলফি থেকে ফটোশুট এবং তারই পাশাপাশি যে ছবি উঠে আসছে সকলের দেখাই যাচ্ছে আজ চারিদিক কিন্তু রঙিন হয়ে উঠেছে। চলছে নাচ গান এবং তারই পাশাপাশি চলছে হোলি উৎসব। গলফ গ্রিন বসন্ত উৎসবের ছবি আপনাদের দেখাচ্ছি। গলফ গ্রিন ক্লাবে সকাল থেকেই আজ শুরু হয়ে গিয়েছে বসন্ত উৎসব। গোটা দেশে আজ পালিত হচ্ছে হোলি উৎসব। গত কয়েকদিন ধরেই আমরা দেশের বিভিন্ন জায়গার ছবি দেখছি আর এবং তারই পাশাপাশি আজ সকাল থেকে কিন্তু একাধিক জায়গায় দেখা যাচ্ছে বসন্ত উৎসব শুরু হয়েছে। চলছে নাচ গানের অনুষ্ঠান, খুদেরা সেখানে নাচ গানে সামিল হয়েছে। তারই পাশাপাশি চলছে বসন্ত উৎসবে আবির খেলা। গলফ গ্রিন ক্লাবে দোল উৎসব ইতিমধ্যেই দেশের বিভিন্ন জায়গায় যে ছবি উঠে আসছে, শহর Kolkata তেও ঠিক একইভাবে দেখা যাচ্ছে বসন্ত উৎসব চলছে, কোথাও নাচ গান এবং সেই ছবি উঠে আসছে গলফ গ্রিন ক্লাব থেকে। সেখানে দেখা যাচ্ছে প্রচুর মানুষ ইতিমধ্যে সামিল হয়েছে। সাত সকাল থেকেই কিন্তু সামিল হয়েছে বহু মানুষ। আট থেকে আশি আজ মেতে উঠেছে এই রঙের উৎসবে।
হিয়া কিসের তরে দুলিছে অকারণে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। আনো গো আনো সাজায় খানি কোমল কিশলয়ে, এসো গো পীত বসনে সাজি, কোলেতে বীণায় উঠুক বাজি।